হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিও দেখাবো আপনাদেরকে, নতুন টিপস দেখাবো। অনেকের বাসায় দেখা যায় যে এই রেগুলেটর নিয়ে প্রবলেমে পড়েন। অনেকেই বুঝতে পারে, আবার অনেকেই এই জিনিসটা বুঝতে পারে না। সমস্যাটা হচ্ছে যে আপনার বাসায় গ্যাস যেত আপনার 1 মাস, 1 মাস 15 দিন যেত, এখন 25 দিনে শেষ হয়ে যাচ্ছে। এখন সমস্যাটা আপনি ধরতে পারতেছেন না। এই সমস্যাটার সমাধান হচ্ছে যে আপনার দেখতে হবে আগে রেগুলেটরটা নষ্ট হয়েছে কিনা। এই জিনিসটা যদি কম্প্রেসারটা যদি নষ্ট হয়ে যায়, কম্প্রেসার বলতে এই জিনিসটা, এই কম্প্রেসারটা যদি নষ্ট হয়ে যায় আপনার গ্যাস জ্বলবে ঠিক আছে, আপনি নতুন যখন গ্যাস কিনবেন ওটা 15 দিন 20 দিন ঠিকই যাবে। যখন এই সিলিন্ডারটা অর্ধেক হয়ে যাবে, সিলিন্ডার, এটা হচ্ছে যে সিলিন্ডারের গ্যাস যখন অর্ধেকে চলে আসবে, প্রেশার যখন একটু লো হয়ে যাবে, তখন আর সার্ভিসটা ভালোভাবে দিবে না, তখন আর আপনার চুলায় গ্যাস জ্বলবে না। একটা তো অনেক সময় জ্বলে, আরেকটা একদমই জ্বলবে না। দুইটা চুলাই ওকে আছে, কিন্তু আপনার একটা চুলা জ্বলবে, আরেকটা চুলা জ্বলবে না। জিনিসটা ভালো করে খেয়াল করবেন, একবার দুইবার যদি এরকমই হয়, আপনার গ্যাস 1 মাস যেত 20 দিনে শেষ হয়ে যাচ্ছে বা 15 দিনে শেষ হয়ে যাচ্ছে। আপনারা অনেকে কি করেন, দোকানদারকে গিয়ে বকাবকি করেন বা যার থেকে গ্যাস নিয়ে আসেন তার থেকে গ্যাস নেন না। জিনিসটা কিন্তু সমাধানটা আপনি বুঝতে পারেন না কী জন্য এই সমস্যাটা হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি দেখতে হবে আপনার সিলিন্ডারে গ্যাস আছে কিনা। এই যে গ্যাস সিলিন্ডারে গ্যাস আছে কিনা ওটা কিভাবে দেখবেন? ওটার দেখার একটা সিম্পল ওয়ে হচ্ছে আপনার সিলিন্ডারটা তুলে যখন এটা যদি এভাবে নাড়া দেন, এই দেখেন যেমন এই এভাবে ধরে যখন এভাবে নাড়া দিবেন, তখন হবে যে আপনার গ্যাস এটা নড়াচড়া করবে ভিতরে। গ্যাসটা হচ্ছে যে যখন লিকুইড থাকে ভিতরে থাকে, তখন এটার একটা ওজন থাকে, এটার একটা পরিমাণ থাকে, অর্ধেক থাকলে এটা নাড়াচাড়া করবে অবশ্যই। এটা দেখে তারপরে যে গ্যাস দিতে আসছে তাকেই আপনি সিলিন্ডারটা বুঝিয়ে দিবেন, যদি সম্পূর্ণটা খালি হয়। আরেকটা, এই যে এই রেগুলেটরটার সমস্যা হচ্ছে যে এই কারণেই আপনার সমস্যা হয়ে থাকে। সমস্যাটা আপনি নিজেই সমাধান করতে পারবেন ইজিলি। এখন আপনি যদি বারবার ওইভাবে অর্ধেক গ্যাস থাকা অবস্থায় যদি দোকানদারকে দিয়ে যান, তাহলে তো দোকানদারের লাভই হবে। আপনার সমস্যাটা হচ্ছে আপনার লসই থাকবেন, প্রতি মাসে আপনার অর্ধেক গ্যাস দোকানদারের কাছেই চলে যাবে। তাহলে এটা দেখার আপনার যখন এইভাবে প্রতিদিনই সমস্যা হবে, প্রতি মাসে যখন রিফিলের সময় সমস্যা হবে, তারপর আপনি এই রেগুলেটরটা কী করবেন, চেঞ্জ করে দিতে হবে। আপনি এটা যদি সার্ভিসিং করতে পারবেন ঠিক আছে, সার্ভিসিং করলে কম্প্রেসারটা ঠিক থাকে, ঠিক হওয়ার পর 2 দিন 3 দিন ঠিকভাবে চলবে, 1 মাস চলতে পারে বা 2 মাস চলতে পারে, এরপরে দেখবেন আবার এই সেম সমস্যা হবে। তার চেয়ে আপনি 200 টাকা 250 টাকা দিয়ে এটা হচ্ছে যে ভালো মানের যদি আপনি একটা রেগুলেটর নেন, এটা হচ্ছে সান গ্যাস কোম্পানি, আর একটা হচ্ছে গোল্ডেন পুঁজি, ইউরো গ্যাস, এই তিনটা হচ্ছে খুবই ভালো মানের রেগুলেটর। এগুলো যদি নেন, আপনার 300 টাকা থেকে 350 টাকায় নেবে। আর যদি নেন যে ইউরো গ্যাস বা নিয়ামা, এখন মার্কেটে অনেক ধরনের রেগুলেটর পাবেন, এই ধরনের রেগুলেটরগুলো অনেক ধরনের পাবেন। এগুলো 200 থেকে 250 টাকার উপরে একটাও রেগুলেটরের দাম নেই। অনেকে আবার ভুল করে 350, 400 টাকা দামের আপনারা রেগুলেটর কিনে থাকেন। তাহলে আপনারা ঠকতেছেন, টাকাও দিচ্ছেন এবং কি মালটাও নিচ্ছেন 2 নাম্বার মাল। 2 নাম্বার কেন? এটা এই যেমন এই রেগুলেটরটা আমি এখন খুলবো, এটার পিনটা হচ্ছে যে, গার্ডটা হচ্ছে যে এটা খোলা যায়, একদম সিম্পলি খোলা যায়, ইজি। আপনার একটা ছোট কাটার বা যে কোনো একটা জিনিস দিয়ে এই জিনিসটা নিয়ে ফেলবেন, এই রেগুলেটরটা সার্ভিসিং করতে পারবেন, আপনারা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। এটা সুইচটা ভেঙে গেলেও আপনারা সার্ভিসিং করতে পারবেন। এটা হচ্ছে পিতলের। আর যেমন এই ইউরো স্টার দেখেন, ইউরো স্টার বলেন, আরএফএল বলেন বা নিয়ামা বলেন, এদের গার্ডটা হচ্ছে প্লাস্টিকের। এই জিনিস দেখেন, এটা হচ্ছে কোথায় পিতলের আর কোথায় হচ্ছে প্লাস্টিকের। আপনার 50 টাকা সাশ্রয় করার জন্য আপনারা নিচ্ছেন 2 নাম্বারটা জিনিস। এই জিনিসটা দেখেন 2 নাম্বার, একেবারে 2 নাম্বার। এটা হচ্ছে পিতল, এটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিকটা আপনি একটু যদি ভালো করে চাপ দেন ভেঙে যাবে, সুইচের দিক দিয়েও ভেঙে যায়, আবার অনেকে আছে যে এই গাঁটটা দিয়ে ভেঙে যায়। আবার কোনো এই রেগুলেটরটার সমস্যা, আরেকটা সমস্যা হয়ে থাকে, রেগুলেটর এই নাক দিয়ে, রেগুলেটরের নাক, এটা বলে নাক বলে অক্সিজেন নেয়, এই দিক দিয়ে যদি কোনো সময় যদি আপনার গ্যাস লিক করে থাকে, গ্যাস যদি বাহির হয়, লিক বলতে গ্যাসটা যদি সিলিন্ডার থেকে এদিক দিয়ে বাহির হয়, যদি এদিক দিয়ে বাহির না হয়, এদিক দিয়ে যদি একটু একটু বাহির হয়, তখন এটা কীভাবে সার্ভিসিং করবেন? আপনি নিজেই সার্ভিসিং করতে পারবেন, একদম ইজি। এখানে ময়লা হয়, এটা হচ্ছে একটা রাবার, এই দেখেন এই রাবারটা, এটা আপনি মুছে, ভালো করে মুছে একটু তেল লাগাই দেবেন। কি তেল দিবেন? নারকেল তেল। একটা এখানে সবসময় আপনারা ইউজ করবেন নারকেল তেল। নারকেল তেল হলে এটা হচ্ছে সফট থাকবে এবং সার্ভিসিংটা খুবই ভালো দিবে। তাহলে এই রেগুলেটরটা ফিটিং করবেন কীভাবে দেখেন, এই একেবারে ইজিলি খোলা যায়, দেখেন সবটুকু পার্ট পার্ট আপনারা এগুলো সার্ভিসিং করতে পারবেন। প্রত্যেকটা রেগুলেটর সার্ভিসিং করা যায়, আপনারা নিজেই সার্ভিসিং করতে পারবেন। এগুলো আলাদা আলাদা কিনতে পাওয়া যায় কিন্তু মার্কেটে। আগে এই জিনিসটা ঢুকাইতে হবে। এই ফিটিং করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পিনটা বাহির করা অবস্থায় আপনি এটা ঢুকাইতে হবে, নাহলে এটা জীবনেও আপনি ঢুকাইতে পারবেন না। এটা যদি এভাবে ঢুকান তাহলে কখনো ঢুকানো যাবে না। তাহলে এটা ধরার কৌশলটা আপনার শিখতে হবে। এভাবে ধরবেন, তারপরে হচ্ছে যে আপনার সুইচটা ঢুকাই দিবেন, এই সুইচটা ঢুকে গেছে, তারপরে হচ্ছে যে লাল পিনটা লাগাই দিবেন, এতটুকু এই রেগুলেটর ফিটিং। আমি আবার দেখাচ্ছি আপনাকে, এই দেখেন, আগে কোনো একটা কিছু দিয়ে ঢুকাই দিলে এভাবে এই লাল পিনটা নিয়ে ফেলবেন, তারপর হচ্ছে সুইচটা টান দিলে, এই টান দিলে বের হয়ে যাবে। তারপর এই জিনিসটা নিয়ে নেবেন। এখানে আপনি প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে পারবেন। এই এটা ঢুকাই দিলে হালকা করে ঘুরাই ঢুকাই দিলে ঢুকে যাবে। এই এটাই হচ্ছে আপনার রেগুলেটর সার্ভিসিং। এটা একদম সিম্পল কাজ, আপনারা নিজেরা বাসায় বসে করতে পারবেন। আপনার গ্যাসের যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা নিজেই সমাধান করতে পারবেন। গ্যাসটা নেওয়ার সময় পরীক্ষা করে নেবেন এবং পরীক্ষা করেই আপনার সিলিন্ডারটা যখন দোকানদারকে ব্যাক করবেন, রিফিল করার সময় খালি সিলিন্ডারটা যখন ব্যাক করবেন, তখন অবশ্যই সিলিন্ডারটা দেখে আপনার সিলিন্ডার গ্যাস আছে কিনা ওটা পরীক্ষা করে আপনি খালি সিলিন্ডারটা দিবেন। আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে, লাইক দিবেন এবং আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য সবসময় নতুন টিপস দেওয়ার চিন্তা ভাবনা করি এবং নতুন নতুন সমস্যার সমাধান করে দিব। আপনাদের চুলায় বা রেগুলেটর সিলিন্ডার কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে, তাহলে আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.